আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে ধান ঝাড়াই মেশিন, তিন চাকা বিশিষ্ট ধান ঝাড়াই মেশিন। আপনারা আমাদের কাছে বত্রিশ সাইজ থেকে ষাট সাইজ অবধি আমাদের কাছে ধান ঝাড়াই মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে ধান ঝাড়াই মেশিন পেয়ে যাবেন সাইড ফ্যান, নিচে ফ্যান সহ। আপনারা ফ্যান সহ নিতে পারেন, ফ্যান বাদেও নিতে পারেন, ইঞ্জিন সেট আপ সহ নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন মোটর চালিত চালিতও পেয়ে যাবেন, তিন চাকা বিশিষ্ট ধান ঝাড়া মেশিন পেয়ে যাবেন। আর আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীর সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আর একটা গাড়ি আর একটা গাড়ি দশ হাজার দশ দশ মনে গাড়ি।